সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা ছাড়া আমার মুখে আর কোনো কিছু নাই। এই যে সত্য ঘটনার জন্য প্রয়োজন আমি জীবন দিয়ে দিব, মিথ্যার কোনো আশ্রয় নিব না। সত্য ঘটনা, আমার দাদাই ছিল সত্য, বাবাই ছিল সত্য, আমি কেমন করে মিথ্যা বলবো? ইম্পসিবল। সত্যর জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিব। সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা ছাড়া কোনো মিথ্যার আশ্রয় আমি নেব না। সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা।
এই যে এই যে এই যে এই যে সত্য ঘটনালা লোক, সত্যবাদী লোক জ্যোতিষটি এখানে দাঁড়ান।
কি সত্য ঘটনা প্রচার করতে হবে আমার।
হাই হাই রে আমার সত্যবাদী জ্যোতিষটি রে।
সারা দেশে সব জায়গায় সত্য ঘটনা প্রচার করতে হবে, মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না, সব সত্য ঘটনা।
এই সত্য ঘটনা সত্য ঘটনা করতে করতে একদিন আমারেও তুমি হারাই ফেলাইবা, তখন এইটাও প্রচার করিও, সত্য ঘটনা সত্য ঘটনা সত্য ঘটনা।
এইটা তুমি কি বললা? সত্যর তো আমি জানি কোনো সময় ক্ষয় নাই, আজকে প্রথম শুনলাম যে সত্যের ক্ষয় আছে,
শোনো, বর্তমান যুগে সত্যের আর জয় হয় না, ক্ষয়ই হয়।
এই প্রথম তোমার কাছে শুনলাম। শোনো, আমারে তুমি জ্ঞান দিও না, তুমিও সত্যের পথে থাকবা, সবারই সত্য কথা বলবা, সত্যের কোনোদিন ক্ষয় নাই, কথাটা মনে রাখো।
সত্যের কোনোদিন ক্ষয় নাই, কথাটা মনে রাখো। যেই দিন এই সত্য কল লাগে নাকের পানি আর চোখের পানি এক জায়গায় হইব, সেই দিন বুঝবা যে এই বর্তমান যুগে আমি এই সত্য সত্য লইয়া বইয়ে থেকে কি পাইলাম।
তোমার নকে কথা কইয়া আসলে আমার মন মেজাজটা নষ্ট হইতেছে। আমি প্রচার করতে হবে, তুমিও মনে রাখবা। সত্য ঘটনা, সত্য ঘটনা, সত্য ঘটনা।
এই দেখ কারবারটা দেখছো, আমার এখানে ফালাই থিও, ওরা এটা সত্য ঘটনা প্রচার করাটা আগেই জরুরি হয়ে গেছে। কার লগে যে আমি সম্পর্ক করি আল্লাহ জানে।
হ্যালো ম্যাম, একটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ,
ও, আপনার বাসাটা কোন সাইডে পড়ছে?
ওই যে ওই সাইডে।
ও আচ্ছা আচ্ছা। আসলে আমরা একটা ইনফরমেশনে আসছিলাম যে আপনি যদি একটু আমাদেরকে হেল্প করতেন আর কি, যে আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনি কি এই লোকটা কি চিনেন?
না,
সত্যি চিনেন না নাকি?
আরে না না, চিনলে তো বলতামই, তাই না? তাছাড়া কে ইনি?
সত্যিই চিনেন না কি ইনি? এর জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করা।
না, আমি ওনাকে চিনি না ভাইয়া। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসতে পারেন। গ্রামে সকাল থেকে ঘুরলাম, কেউ সঠিক কথাটা বলতেছে না। সত্য ঘটনা বাই না করে আমি যাইতেছি না।
সত্যের পথে চলি আমি, সত্য কথা কই।
এই
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি সবসময় সত্য কথা নিয়ে চলি, সত্যের পথে চলি, সত্য কথা বলি। আপনি তো চিনলাম না, আমাকে এলাকায় নতুন নাকি?
নতুন? হ্যাঁ নতুন। আমি আসছি সকালবেলা। আমি সত্য লোকই খুঁজতেছি।
সত্য কথার জন্য আমি প্রয়োজনে জীবন দিতে পারি, আপনি সত্যের জন্য আমি মরতেও রাজি। মিথ্যা আমার কাছে পাইবেন না।
আচ্ছা
আমার দাদা ছিল সত্য, বাপে ছিল সত্য, আমিও সত্যের মধ্যেই আছি।
আচ্ছা,
এখন আপনি কোনো কিছু যদি জিজ্ঞাসা করার থাকে বলতে পারেন, আর নাহলে যাইতে পারেন।
ও হ্যাঁ, ও
সত্য কথা আপনিও বলবেন, সবসময় সত্যের পথে চলবেন, কোনো দিন ঠেকবেন না।
হুম। তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে বাপ্পি।
ও আচ্ছা, তোমার কি এই এলাকায় বাসা?
আমার এই এলাকায় বাসা। এই যে পাশে যে জঙ্গলটা দেখতেছেন, এই জঙ্গলের পরের যে বাড়িটা, ওইটাই আমার বাড়ি, বাইদের কাছারে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তোমার তুমি কি করো?
আমি ওই তো মনে করেন যে কিছু কাজ কাম করি, আর যেখানে কোনো সত্যবাদী কোনো ঝামেলা হয় সেইখানে আমি প্রকাশ করি। মিথ্যা কথা যেখানে বলে আমি ওইখানে যাইয়া হাজির হই। আমি হইলাম সত্যবাদী লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর নিকে আমার অনেকেই পছন্দ করে না, কিন্তু সত্যতে আমি মরতে রাজি।
হ্যাঁ, সত্য করার জন্য তোমাকে ভালোবাসলাম। অবশ্যই তোমাকে তোমাকে প্রায়োরিটি দেওয়া হবে সত্যের জন্য। আচ্ছা যাই হোক, আমি তোমার এতক্ষণ বিস্তারিত তোমার সব কিছুই জানলাম। আমি এখন তোমাকে সত্য ঘটনার জন্য একটা কথা বলবো, তুমি এটা যদি জানো তাহলে বলবে।
অবশ্যই প্রয়োজনে সত্যের জন্য ওই যে বললাম আপনাকে জীবন দিতে রাজি। আপনি যেটাই হোক না কেন, যদি সেটা সত্য থাকে আমি সত্যের পথেই আছি।
হুম, ও,
আপনি কোনো কিছু বলার থাকলে বা দেখানোর থাকলে আপনি আমাকে বলতে পারেন।
অবশ্যই সত্য ঘটনা বলবে তো বুঝলাম। এই লোকটাকে তুমি চিনো?
হ্যাঁ চিনি তো, অবশ্যই চিনি।
আচ্ছা
সে আমাদের গ্রামে দুর্ঘটনা কইরা এখন সে দূরে চলে গেছে। তার বাড়ি ঘর সব বউপুলাইপান সব চিনি আমি।
আচ্ছা, তার বাসাটা কোথায়, কোন সাইডে পড়ছে?
বাসাটা হচ্ছে এই যে ইদুল্লাপুর, এই ইদুল্লাপুর তার গ্রামে।
ও আচ্ছা ঠিক আছে। সে কি এখন বাসায় থাকে?
এখন বাসায় থাকে কিনা জানি না, কিন্তু সে একটা বড় দুর্ঘটনা করছে আমাদের এলাকায়।
আচ্ছা, আমরা ওই দুর্ঘটনার তল্লাশেই আমরা অভিযোগে আসছি আর কি। যাক, তোমাকে পেয়ে অনেক ভালো হলো। সকাল থেকে খুব ঘুরে বেড়াতেছি, কেউ সত্য ঘটনাটা বলে না। যাক, তোমাকে সত্যের জন্য তোমাকে প্রায়োরিটি দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা অতি শিগগিরই আমরা ওর বাসায় রেড ফালাবো।
অবশ্যই যাবেন, সত্যের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আমি আপনার পাশে আছি। ওকে,
তুমি আমার ফোন নাম্বারটা রাখো, আর তুমি ইয়া করো, ওখানে যাইয়া ওকে দেখলে আমাদেরকে ফোন দিবে এই নাম্বারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যের জয় একদিন হবে, এই কথাটা মনে রাখেন। হাইরে কপাল, সত্য ঘটনা, সত্য ঘটনা, এই সত্য ঘটনার কারণে আজকে আমি বাপের ভিটা ছাড়লাম, মায়ের পর্যন্ত খাইলাম, যারে আমি ভালোবাসলাম, যার কারণে সত্য ঘটনা বললাম, সেও অবশেষে আমারে ফাঁকি দিয়ে চলে গেল। কই সত্যের ভিতরে তো কিছু পাইলাম না। কিন্তু একটা কথা মনে রাখবেন আপনারা, মইরা যাইতে রাজি, কিন্তু আমি কখনো সত্য ছাড়বো না। এই সত্যতে যদি আমার মৃত্যু হয় তাও আমি সত্যের পথে থাকবো। আপনারা একটা কথা খেয়াল করবেন, সত্যের জন্য যদি মৃত্যু হয় সত্যের পথে অবশ্যই থাকবেন।